আমার বাবা একটা রেসিপি করতে চলেছে, ডিম পোস্ত। ডিম পোস্তর জন্য কী কী লাগবে আপনাদের জানিয়ে দিই। ডিম সিদ্ধ, আলু সিদ্ধ করা আছে, পোস্ত বাটা, এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো বাটা আছে, এখানে পেঁয়াজ কুচি, আর এখানে আছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন। চলুন ভিডিওটি স্টার্ট করি। যে কড়াইতে সর্ষের তেল দিয়ে এখন ডিম আর আলু ভেজে নিচ্ছে। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিল। আলুটা এখন লাল লাল করে ভেজে নেবে। আমার বাবার আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে, তুলে নিচ্ছে। এবার ডিমগুলো ভাজবে। ফ্রেন্ড, বাবা ডিম ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছে।
তেল একটু দিয়ে দিই।
ফ্রেন্ড, একটুখানি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
জিরে দিলাম।
কড়াইতে গোটা জিরে দিল আর দুটো তেজপাতা।
তেজপাতা দিয়ে জিরে দিয়ে হালকা নাড়িয়ে নিচ্ছি যতক্ষণ না লাল হয়ে যায়। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি কড়াইতে।
হুম, হালকা চিনি দাও। দাও, দিয়ে দাও।
হালকা চিনি দিয়ে দিল লাল হয়ে যাওয়ার জন্য। পেঁয়াজটা যতক্ষণ লাল লাল না হচ্ছে ততক্ষণ নাড়িয়ে যেতে হবে। মশলাটা দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন। মশলাটা দিয়ে হালকা কষিয়ে নিচ্ছে। তারপর পেস্টটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, টমেটো বাটা।
আর এটা দাও।
পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে মশলার সাথে।
জল দাও তো।
মশলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছে যাতে টেস্ট হয়। নুন, মিষ্টি, ঝাল আপনারা পরিমাণ মতন বাড়িয়ে কমিয়ে নেবেন।
ফ্রেন্ড, আলু ভাজা, আলু আর ভাজা ডিম দিয়ে দিচ্ছি বাবা।
হুম। না দিলে। আর লাস্টে নেই বলো।
আর এটা হচ্ছে পোস্ত বাটা, এখানে দিয়ে দিল।
কমপ্লিট।
আমার বাবার ডিম পোস্ত রেসিপি is ready. একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, খুব সুস্বাদু হয় খেতে।
কমপ্লিট।
বাবার তৈরি ডিম পোস্ত রেসিপিটি যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আর একটা নতুন রেসিপির সাথে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনারা কী ধরনের রেসিপি আপনারা আমাদের থেকে দেখতে চান সেটা জানাতে পারেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ততক্ষণ টাটা।